আমার নবী ডাক দিয়ে বলেন, ও আবু বকর, তোমার মন চাই তুমি চলে যেতে পারবো, আমি যেতে পারবো না। কারণ এখনই আমি যাকে দাফন করে দিলাম তিনি সাধারণ কোন মহিলা নয়, তিনি হচ্ছেন আমার বিপদের সঙ্গিনী খাদিজা। আল্লাহু আকবার। আমার নবী যেই বিবিকে সবচাইতে বেশি মহব্বত করতেন, ভালোবাসতেন, প্যার করতেন, তিনি হচ্ছেন খাদিজা। সুবহানাল্লাহ। এই খাদিজা আমার নবীকে সবচেয়ে বেশি মহব্বত করেছেন, ভালোবেসেছেন, সবচেয়ে বেশি সাহায্য করেছেন, সব সময় আমার নবীর মাথার উপর ছায়ার মতো ছিলেন। ওই খাদিজাতুল কুবরার যখন ইন্তেকাল হয়ে গেছে, আমার নবীর মনটা একেবারে ছোট হয়ে গেছে। নবীজি নিজ হাতে ওই খাদিজাকে গোসল দিলেন, কাফন পরাইলেন, কবরের মধ্যে শোয়াই দিলেন। সবাই দাফন কাফনের পর চলে যায়, কিন্তু নবীজি চাই না, হাউ মাউ করে চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করতে লাগলেন। সিদ্দিক আকবর ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, চলেন আমরা ঘরের মধ্যে ফিরে যাই, সবাই চলে গেছে। আমার নবী ডাক দিয়ে বলেন, ও আবু বকর, তোমার মন চাই তুমি চলে যেতে পারবো, আমি যেতে পারবো না। কারণ এখনই আমি যাকে দাফন করে দিলাম তিনি সাধারণ কোন মহিলা নয়, তিনি হচ্ছেন আমার বিপদের সঙ্গিনী খাদিজা। আল্লাহু আকবার। তিনি হচ্ছেন আমার বিপদের সঙ্গিনী খাদিজা। এই ইসলামের প্রচারের ক্ষেত্রে সব চাইতে বেশি অবদান আমার খাদিজার। সুবহানাল্লাহ। আমি আমার মাথার উপর সব সময় ছায়ার মতো ছিল, যখনই আমার সাহায্যের প্রয়োজন হয়েছে টাকা দিয়ে, পয়সা দিয়ে, শক্তি দিয়ে সব সময় আমার আমাকে সাহায্য করেছেন আমার বিপদের সঙ্গিনী খাদিজা। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এখনই তার কবরের মধ্যে তিনটি প্রশ্ন করা হবে। বলেন তো কবরের মধ্যে কয়টি প্রশ্ন আছে? জোরে বলেন কয়টি প্রশ্ন? তিনটি প্রশ্ন করা হবে। মার রব্বুক, তোমার রবকে? বলেন তো আমাদের রবকে। আরে জোরে বলেন আমাদের রবকে। ওয়ামা দীনিক, বলেন তো আমাদের দিন কি? আর একটু জোরে বলেন আমাদের দিন কি? দুইটি প্রশ্ন শেষ। ওয়ামা কুনতা তাকুলু ফি হাক্কি হাজার রাজুল। সুবহানাল্লাহ কোন। ও আবু বকর, তোমার মন চাই তুমি চলে যাও, আমি এখন যাব না। এখনই কবরের মধ্যে তিনটি প্রশ্ন করা হবে। এই তিনটি প্রশ্নের আমি নবী উত্তর দিয়ে তারপর ঘরে ফিরে যাব রে আবু বকর। সুবহানাল্লাহ। সাথে সাথে জিবরিল আমিন হাজির।
জিবরিল আমিন উপস্থিত হয়ে গিয়েছেন, ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কষ্ট করে এখানে দাঁড়িয়ে থাকার দরকার নাই, আপনি চলে যান ঘরের মধ্যে। আপনার খাদিজার কবরের মধ্যে তিনটা প্রশ্ন করার সময় যদি মুনকার নকির যখন প্রশ্ন করবে, ওই মুনকার নকিরের প্রশ্নের উত্তর দিতে যদি খাদিজার কোনো সমস্যা হয়, আল্লাহ ডাইরেক্ট ঘোষণা দিয়ে দিয়েছেন, আল্লাহ স্বয়ং নিজেই তার প্রশ্নের উত্তর দিয়ে দিবে। বলেন তো, খাদিজাকে কম মহব্বত করতেন নাকি বেশি মহব্বত করতেন? জোরে বলেন।